আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি রসমালাই বানাবো ঘরে। যেহেতু রসমালাই সবাই পছন্দ করে, আমি প্রথমেই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি করার জন্য একটু প্যানের ভিতরে 2 চামচ আমি চিনি দিয়েছি। অনবরতভাবে নাড়তে থাকলে একটা কালার চলে আসবে, তখন আমি দুধটা ঢেলে দিব এর ভিতরে। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। ক্যারামেলের কালারটা যে কালার ঠিক সেরকম কালার হয়ে আসছে। এখন এইভাবে এই ক্যারামেলের ভিতরেই আমি দুধটা ঢেলে দেবো। আমি প্রায় হাফ কেজির মতন দুধটা নিয়েছি, হাফ প্রায় মানে পুরোটাই আমি হাফ কেজি দুধ নিয়েছি। দুটা এলাচ দিয়েছি আর 2 মুখা চিনি দিয়েছি। আপনারা চিনি স্বাদ মতন খাবেন, তবে অতিরিক্ত কিছুই ভালো না। এর ভিতরে আমি একটা বাটির ভিতরে একটা ডিম ফেটে নিয়েছি আর 2 কাপ আমি গুঁড়ো দুধ নিয়েছি। এই দুই কাপ গুঁড়ো দুধের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে, যেহেতু ঘি নেই তেল দিয়েই আমি বানাবো। এটা আমি ভালো করে হাত দিয়ে এইভাবে একটু করে নিলাম, মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে এখন আমি ওখান থেকে যে ডিমটা ফেটে রেখেছিলাম তার থেকে একটু একটু করে এর ভিতরে ডিমটা দিয়ে দেবো। দেখেন কত সুন্দর করে ফেটে রাখছিলাম ডিমটা। এখন একটু একটু করে দিয়ে আমি মাখবো। এই যে ডোটা তৈরি সেটা হচ্ছে আপনার যে রুটি বেলেন তার থেকে একটু নরম হলে 5 মিনিটের জন্য রেখে দেবেন, দেখবেন যে শক্ত হয়ে যাচ্ছে। যাই হোক, এখন দেখেন এই যে উপযোগী হয়ে গেছে। 5 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। এটা হাতের সাহায্যে বিভিন্ন ডিজাইন মানুষ তৈরি করে। আমি হাতে একটু তেল মাখায় নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে গোল বানাবো, আবার কিছু লম্বা বানাবো, এরকম আমি মিষ্টি সাইজ করে নিলাম। আমি এইভাবে সুন্দর মতো একটা বানায় নেব, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি। যে যেমনে বানায়, আমি প্রায় অনেকেরই দেখছি এইভাবে লম্বা বানায়, কেউ গোল বানায়। আমি লম্বা গোল দোনোটাই বানাইছি। দেখেন কতগুলো হয়েছে। এখন ওই যে দুধটা আমি চুলোয় দিয়েছিলাম, এটার ভিতরে যখন বলক আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক এক করে। হালকা একটু লবণ দিলাম, আপনারা লবণটা স্কিপ করতে পারেন। অনেকেই মিষ্টি জিনিসের ভিতরে লবণ দেয় না, লবণ পছন্দ করে না, আমি পছন্দ করি তাই দিলাম। আমি যখন এই দুধটা উতলাইছে ভালো করে তখন আমি এটা দিয়ে দিছি, কেননা দুধ উতল আসার পরেই এটা দিতে হবে। আস্তে আস্তে সুন্দর করে এভাবে নাড়া দিয়ে নেব। দেখবেন আস্তে আস্তে কেমন ফুলে উঠতেছে।
আসলে কি জানেন, ঘরের আপনি দোকান থেকে খাবেন এটার আনন্দ একরকমের, আর ঘরে নিজের হাতে তৈরি করে আপনজনদের উপহার দিবেন সেটার আনন্দটা অন্যরকমের। তবে ঘরেই তৈরি করবেন, দেখবেন যে বাচ্চারাও খুশি হয় এবং নিজেরও একটা কাজের এক্সপিরিয়েন্স হয়, যেটা সবারই ভিতরে থাকে। কাজে কেউ লাগায়, কেউ কাজে লাগায় না। প্রত্যেক মেয়েরাই এটা পারবে এটা তৈরি করতে, যদি একটু চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, আমি তৈরি করে ফেলালাম ঘরের ভিতর রসমালাই। কত সুন্দর হয়েছে দেখেন। আমি আসলে আপনাদের বুঝাতে পারবো না এটা আসলে কি সুস্বাদু হয়েছে।